নমস্কার বন্ধুরা, আজ আমি সন্ধ্যাবেলা আমাদের খুব প্রিয় জায়গা, শান্তির জায়গা মায়ের তলা, এখানে মা বসন্তপুরী পূজিত হন। যাই হোক, আমি গিয়েই প্রথমে দেখলাম এখানে একটা বড় বটগাছ আছে, তার তলায় এত কার্তিক ঠাকুর। দেখো কি অবস্থায়, কার মাথা নেই, কার পোশাক নেই, একটার উপর একটা গাদা করে চাপিয়ে দেওয়া হয়েছে। মানে দেখে বেশ মানে ব্যথিত হলাম। মাটির মূর্তি জলে যাবে, এটা কেন যে এইভাবে রাখা হয়, রোদে গরমে বর্ষাকালে বৃষ্টিতে ভিজছে, কেন আমি এটা বুঝতে পারি না। এটা আমরা তো ছোটোবেলা থেকেই দেখে এসেছি যে মাটির প্রতিমা, মাটির মূর্তি সে জলেই বিসর্জন যাবে। কিন্তু এখন দেখছি কয়েক বছর ধরে এই কার্তিক ঠাকুর যেখানে সেখানে রাস্তার আনাচে কানাচে যেখানে খুশি পারছে রেখে আসছে। তা যাই হোক, এটা ভালো জায়গা, মায়ের স্থান, মা বসন্তপুরীর স্থান। কিন্তু কেউ কি জানো কেন এরাম এই কার্তিক ঠাকুর যেখানে সেখানে ফেলে রাখা হচ্ছে? আমি দেখেছি অনেক জঙ্গলে রাস্তার ধারে ফেলে রাখা হয়। কেন এটা উত্তর পেলে ভালো।